শুক্রবার একদিনের রাতের নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হলো উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জে। একদিনের ফুটবল খেলায় মোট 16টি দল অংশ নিচ্ছে। দেবাশিস চক্রবর্তী চ্যাম্পিয়ন ট্রফি, রবীন্দ্রনাথ কুণ্ডু ও স্বর্গীয় গৌতম ঘোষ স্মৃতি রানার্স আপ ও স্বর্গীয় অনিতা সিনহার স্মৃতিতে তৃতীয় রানার ট্রফিও দিতে চলেছে আয়োজক সংস্থা। সিএবির ব্যবস্থাপনায় এবং ইউনিটি ফাউন্ডেশনের পরিচালনায় এই খেলা অনুষ্ঠিত হচ্ছে রায়গঞ্জের দেবীনগর রামহরি গয়ালাল স্কুল মাঠে। এদিন আয়োজক সংস্থার তরফে বিশাল দাস কি বলেছেন শুনুন।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিশাল দাস, এই টুর্নামেন্ট কমিটির সদস্য।
এখানে কি দায়িত্ব আছে? কি হচ্ছে আপনাদের এখানে?
আমাদের একদিন ডে নাইট ফুটবল টুর্নামেন্ট, হ্যাঁ, স্বর্গীয় দেবাশিস চক্রবর্তী স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি এবং স্বর্গীয় রবীন্দ্রনাথ কুণ্ডু ও স্বর্গীয় গৌতম ঘোষ স্মৃতি রানার্স আপ, এবং আমরা এই বছর তৃতীয় ট্রফি স্বর্গীয় অনিতা সিনহার স্মৃতিতে আমরা এই বছর তৃতীয় ট্রফিও দিয়ে দেওয়া দিচ্ছি।
কতগুলো দল অংশগ্রহণ করছে?
এখানে আমাদের 16 টিমের খেলা হচ্ছে।
মানে এই রাত্রেবেলা কেন এই ফুটবল?
রাত্রেবেলা ফুটবল টিম বলতে আপনার দেখছেন যা গরম, যা রোদ, এই রোদের মধ্যে অনেক প্লেয়ার অসুস্থ হওয়ার যাওয়ার অনেক চান্স থাকে, তো সেই ক্ষেত্রে রাতের আমরা এই নাইট টুর্নামেন্টের আয়োজন করেছি।
কিভাবে খেলাটা হচ্ছে?
এটা প্রত্যেকটা খেলা নকআউটের মাধ্যমে হচ্ছে।
তবে এই জাতীয় প্রতিযোগিতামূলক খেলা দেহ মনকে যে সুস্থ রাখে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দেবীনগর রামহরি গয়ালাল স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।